আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে welcome. আজকের ভিডিওটা খুবই ছোট, একটা স্পেসিফিক টপিক নিয়ে কথা বলবো। তার আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা তো অনেকে রাগিব মোস্তফা নাইম ভাইয়াকে চিনি, তাই না? ওনার একটা SMS কালকে দেখলাম, এটা হচ্ছে আমাদের গ্রুপেই দিছিল যে ওনার অনুরোধ আমরা যেন স্পেশাল ল না পড়ে দিনটা শুরু না করি। তার মানে দিন শুরু করার জন্য অবশ্যই স্পেশাল ল আগে পড়তে হবে, কারণ স্পেশাল ল ছাড়া পাশ করা দুঃসাধ্য, মানে কঠিন। আর আমার যেটা মনে হয়, আমার হচ্ছে দুইবারের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার মনে হয়েছে যে স্পেশাল লয়ের দক্ষতা ছাড়া আসলে প্রিলি পাশ করা যায় না। যাই হোক, যেটা মোস্ট আস্কড কোশ্চেন, যেটার অ্যান্সার করার জন্য আসলে অনেক বেশি সাহসের দরকার হয়, সেই কোশ্চেনেরই অ্যান্সার আজকে করছি। অনেকে আমার কাছে কোশ্চেন করেন, বিশেষ করে জুনিয়ররা যারা ফার্স্ট ইয়ারে অথবা ইউনিভার্সিটিতে হচ্ছে সাবজেক্ট পেয়েছে, ক্লাস এখনও শুরু হয়নি, অথবা সেকেন্ড ইয়ারের student এরকম। তো আমার কাছে জানতে চাই যে আপু, আমি তো এই ক্লাসে এই ক্লাসে পড়ি, আমি জুডিশিয়ারির জন্য প্রস্তুতি নিতে চাই, জুডিশিয়ারি আমার স্বপ্ন, আমি কিভাবেই একদম প্রথম থেকেই নিজেকে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবো, কোনভাবে প্রিপারেশন নেওয়াটা আমার জন্য উচিত হবে আপনি বলেন। আর যেহেতু আপনারা জানেন যে আমি এই সেক্টরে এখনও সাকসেসফুল হতে পারিনি, আমার অ্যান্সারটা কতটা যৌক্তিক হবে বা সেটা অডাসিটি দেখানো হয়ে যায় কিনা, এই জন্যই আমি এই কোশ্চেনের অ্যান্সারটা অত একটা করতে চাই না, একটু বিরতই থাকি। তবে আমি আজকে বলবো, আমি ওই লেভেলের student থাকলে, মানে ফার্স্ট ইয়ারের সেকেন্ড ইয়ারের অর ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি এরকম, আমি যেভাবে প্রিপারেশনটা নিতাম সেটাই। আমি মূলত সবচেয়ে প্রথমে যেটা করতাম, সিলেবাসটা সম্পর্কে জানতাম, সিলেবাসটা ডাউনলোড করে অথবা যে কোনোভাবে কালেক্ট করে সেটা সম্পর্কে বিস্তর জানতাম যে কোন কোন সাবজেক্ট এখানে থাকে। তারপরে সেই সাবজেক্টগুলো যেহেতু প্রথমেই ইউনিভার্সিটিতে যারা ভর্তি হয় অথবা ফার্স্ট ইয়ারের, এরা প্রতিটা আইন জানবে না, এটাই হচ্ছে স্বাভাবিক, অথবা প্রতিটা আইনের সাথে পরিচিতও হবে না, নামও হয়তো বা অনেকটাই নতুন। তো সেক্ষেত্রে ওই আইনগুলো সম্পর্কে আগে একটুখানি সার্চ করে দেখা, যেহেতু এখন ইন্টারনেটের যুগ, সার্চ করলে সব কিছু বের হয়ে আসবে। তো সার্চ করে একটু দেখা, একই সাথে কিছু বই কেনা ওই রিলেভেন্ট। তাছাড়া এখন তো ধরেন আপনি সার্চ যদি ইউটিউবে দেন, ইউটিউবে প্রতিটা আইন সম্পর্কে বিস্তর আলোচনা করা আছে, সুতরাং একটুখানি সময় যদি এখানে ইনভেস্ট করা যায় সব কিছুই জানা সম্ভব। তো আইনগুলো সম্পর্কে জেনে নিতাম। দ্বিতীয় যেটা করতাম, জেনারেলের বিষয়, এগুলো তো একদম আমাদের পরিচিত থাকে। তো জেনারেলের ভিতরে যদি বাংলাটা আমার একটা স্ট্রং জায়গা হয়, বাংলাটাকে আমি একটু কম প্রায়োরিটি দিতাম। ইংলিশটা যদি আমার একটু দুর্বল জায়গা হয়, ওইখানে একটু বেশি প্রায়োরিটি দিতাম। এইভাবে জেনারেলের বিষয়গুলো আইডেন্টিফাই করতাম। আর সবসময় একটু আপ টু ডেট থাকার চেষ্টা করতাম জেনারেলের বিষয়ে, যে কোন কোন বিষয় আসছে যাচ্ছে। প্রথম দিক থেকে একটু আপ টু ডেট থাকলে না এই জিনিসটা অনেক ইজি হয়ে যায়। আর আসলে আপনি যত বেশি জানবেন জেনারেলের ক্ষেত্রে, বিশেষ করে এই যে বাংলাদেশের আন্তর্জাতিক বিষয় বলি, একই সাথে ইংলিশ এবং বাংলার যে ফ্রি হ্যান্ড রাইটিং বা রচনা যেটাকে বলেন, এটাতে আপনি অনেক ভালো করতে পারবেন যদি এসব বিষয়গুলো থেকে আগে জানা থাকে। আরেকটা কথা হচ্ছে, যদি সায়েন্সের হয়ে থাকেন তাহলে সায়েন্সটা আপনার কাছে একটা স্ট্রং জোন হবে, আর স্ট্রং জোন হওয়ার কারণে ওইখানটায় একটু কম এফোর্ট দিলেও চলবে। একই সাথে ম্যাথ, আপনার যেখানটা একটু টাফ মনে হবে সেইখানটা একটু হাত দিতে হবে। আর আইনের ক্ষেত্রে যেটা বারবার বলবো সেটা হচ্ছে যে আইনের ক্ষেত্রে একটা বই কিনে প্রিভিয়াস ইয়ারে কী কী কোশ্চেন আসছিল একটা করে সাবজেক্ট নিতে হবে, সবগুলো না, যে কোনো একটা সাবজেক্ট, সেই একটা সাবজেক্টের আর্টিকেল 1 থেকে অথবা ধারা 1 থেকে পুরোটাই পড়তে হবে। ধারা 1 থেকে পড়ে দেখতে হবে যে কি কি আসলে ধারার ভিতরে বলছে, একটার পর একটা মুখস্থ করার দরকার নেই, জাস্ট পড়ে যায়। আইনের ধারা 1 থেকে আপনি যখন পড়তে থাকবেন পরবর্তীতে আপনার ওই আইনের ধারা আরও বেশি পড়ার জন্য একটা স্পৃহা তৈরি হবে যে পরবর্তীতে কি আছে এটা একটু জানি। আপনার যখন ওইটা পড়া হয়ে যাবে আপনি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়বেন এবং একই সাথে নিজে তখন বুঝতেও পারবেন যে আসলে এই আইন আমি এই জন্য পড়েছিলাম, এখান থেকে এই টাইপের কোশ্চেন আসে। তাছাড়া আরও অনেক মডেল টেস্ট বই আছে, সেগুলো আরও পরবর্তীর কথা, কিন্তু এভাবেই আপনারা চাইলে প্রিপারেশন নিতে পারেন।